শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক অনেক welcome. তো এখন তো খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় তো খুব বাজে অবস্থা, বুঝতেই পারছো। আর আমাদের তো গ্রামে, আমি তো এখন গ্রামে আছি, আর গ্রামের অবস্থা তো ভীষণ বাজে, তোমাদের হয়তো ব্লগ video তে দেখাচ্ছি। কিন্তু আজকের যে টপিকটা নিয়ে তোমাদের সামনে একটু কিছু বলতে চলে এলাম, অবশ্য আমি কোনোদিন এরকম video তে খুব একটা করি না, মানে সবসময় ব্লগ ভিডিও দিই, তোমরা আশা করি দেখেছো। আর সেই কারণে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব, মানে আমার লাইফে যেটা ঘটেছে আমার চ্যানেলের সাথে। তো আমি ফার্স্ট টাইম কিন্তু কখনোই পারতাম না যে, পারতাম না বলতে একদমই পারতাম না যে কিভাবে video তে গান সেটিংস করতে হয় বা অনেক কিছুই জানতাম না। তারপরে অনেককে জিজ্ঞাসা করে করেও লাস্ট বুঝতেও পারতাম না, ভীষণ ভীষণ টেনশান হতো। কিন্তু সেই সব টেনশান করে আর কী লাভ বলো, অনেক রকমভাবে ট্রাই করে করে তারপরে ইউটিউব থেকে বেশিরভাগ সার্চ করতাম যে এরকম করলে কী হবে। তারপরে যখন আমি ইনশট থেকে বা কাইন মাস্টার থেকে যখন আমি ভিডিওগুলো এডিট করব না, তখন আমি কি করে মানে করব, ভীষণ ভীষণ হেডেকে। আমি যখন ফার্স্ট টাইম ভিডিও স্টার্ট করি, আমার একটা দিদি আমার মানে হেল্প করেছিল, সেও ইউটিউবার একজন। তো সে অনেক দিন থেকে ইউটিউবে আছে আর কি। তো আমি তো তবুও দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল, ব্যাস এখনও কিন্তু মনিটাইজেশন অন হয়নি। কিন্তু সবার উপকারে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর সব কিছু আজকে তোমাদের বলেও দিলাম মনিটাইজেশন অন হয়েছে কি হয়নি, সেই কারণে। তো সেই রকম একটা আমি যখন ভিডিওটা এখন বানাচ্ছি, তো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক চলছে, বুঝতেই পারছো। এই মিউজিকটা কিভাবে নেব, কোত্থেকে নেব, সে ব্যাপারে সব কিছু ডিটেল তোমাদের কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে বলবো। তো তার আগে আমার চ্যানেলটিকে পুরো মানে সাবস্ক্রাইব যারা করোনি, নতুন নতুন নিউ সাবস্ক্রাইবার অবশ্যই সাবস্ক্রাইব করো, আর একটা করে লাইক করে দিয়ে যেও, ঠিক আছে? Like, share and subscribe and কমেন্টে বলে যেতে হবে যে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? আর অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করো, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের ফোনে চলে যায়। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অবশ্যই অবশ্যই তাদের কাছে আমি কৃতজ্ঞ ভীষণ ভীষণ পরিমাণে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি video তে কিভাবে গান সেটিংস করব। আজকের সব নিয়ে দুদিন হলো বন্ধুরা, মানে আগে গান সেটিং করতাম, কিন্তু যে আসল ব্যাপারটা সেটা তোমাদের আজ শেয়ার করি। আমার যখন ভিডিওটা ঠিকঠাক আপলোডে দিয়ে দিতাম সব ঠিক আছে, আপলোড দেওয়ার পরেই কিন্তু কিছুক্ষণ পর চলে আসতো কপিরাইট বা কপিরাইট ক্লেম এরকম বিভিন্ন। কিন্তু পরে জানতে পারলাম অনেক রকমভাবে যে কপিরাইট করলে ইউটিউব ওই ভিডিওটাকে একদম মানে কোনো গ্রহণই করে না, যে এটা থেকে আমরা ভবিষ্যতে যখন মনিটাইজেশান অন হতে পারে তখন আমি ওটা থেকে কিছু আর্ন করতে পারবো বা ডলার জমবে, কিন্তু ওটা থেকে কিচ্ছু হয় না, কিছু হয় না। তো আমার এরকম অনেক গান ছিল, শর্ট ভিডিও থেকে শুরু করে বড় ভিডিওতে যখনই কোনো গান ইউজ করতাম বেশিরভাগই কপিরাইট চলে আসতো। রিসেন্ট কিছুদিন আগেও কিন্তু একটা ভিডিওতে আমি গানটা ইউজ করেছি, কিন্তু আমার আবার সেম প্রবলেম, কপিরাইট করে দিয়েছে। কিন্তু আমি সেই ভিডিওটা এখন অবধি ডিলিট করিনি। বেশ 12 মিনিটের বা 13 মিনিটের একটা ভিডিও ছিল। তো সেই কারণেই আমি আর কিছুই মানে বুঝে উঠতে পারছিলাম না। অনেকেই দেখছি এখন ইদানিং ভিডিও দিচ্ছে যে কি করে কপিরাইট মানে ক্লেম থেকে নিজেকে বাঁচাবো, নিজের ভিডিওটাকে। সেই কারণে আমি প্রচুর একটা টেনশানের মধ্যে ছিলাম। তারপরে আমিও সবার মতো শুরু করলাম, ঠিক আছে। তবে আমি যে অ্যাপ থেকে ভিডিও মানে এডিট করি সেটা তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবো। আর একটা কথা, আমার কিন্তু ইনশট থেকে ভিডিও আমি কোনো দিন মানে আমার নিজের লাইফে সাকসেস হইনি, কারণ ইনশটে আমি শর্ট ভিডিও বা মিনি ব্লগ বা এমনি রিলস ভিডিও ফটো দিয়ে যেগুলো বানানো হয় সেগুলো আমি কিন্তু করেছি। কিন্তু ইনশটে কী বলো তো, আমার সব ভিডিওগুলো একদম ঝাপসা ঝাপসা বা ঘোলাটে টাইপের আসতো। এমনি ক্যামেরাটা এখন দেখতে পাচ্ছি যতটা স্পষ্ট, কিন্তু ইনশটে গেলেই আমার পুরো ঘোলাটে ভাব চলে আসে পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেকেই আমাকে পার্সোনালি কমেন্ট করেছিল যে দিদি এরকম হচ্ছে বা বোন এরকম হচ্ছে, ভিডিওটা পুরো ঘোলাটে আসছে কেন? আমি তখন ইনশট, অনেকে আবার বললো, আমার যারা হেল্প করে তারাই বললো যে তুমি ইনশটটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করো, কিন্তু আমি সব রকমভাবে ট্রাই করেছিলাম বন্ধুরা, কিন্তু কিচ্ছু করতে পারিনি। তারপর লাস্টে আমি আরেকটা এডিটর অ্যাপসে মানে এডিট করি এখন। তো আশা করি এটা এখন ভালো হয়, সবাই বলে বা আমিও দেখি নিজে নিজে মাঝে মধ্যে। নিজের ভিডিও নিজে বেশি দেখতে নেই, এটাও কিন্তু ঠিক কথা, তবুও দেখি ঘোলাটে ভাবটা কতটা আসে। যাই হোক, এই টপিক পুরো চেঞ্জ। তো তোমরা যদি জানতে চাও আমি কোন এডিটর অ্যাপ দিয়ে মানে ভিডিও এডিট করি, তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই পরে একটা ভিডিও নিয়ে চলে আসব। তো আজকের যে আসল মূল ঘটনাটা, তো কপিরাইট ক্লেম আসার একটাই কারণ যে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন আমরা গানগুলো নিয়ে নিই এক একটা কোম্পানির আন্ডারে বা মালিক যেটাকে বলে, মালিকের দেওয়া সেই গানগুলো আমরা নিয়ে এইভাবে ছাড়তে মানে এডিটের সময় যখন ইউজ করি তখনই কিন্তু সেই গানটা পুরো কপিরাইট হয়ে যায় আপলোড দেওয়ার পরে। আর এখান থেকে আমরা তখন পরক্ষণে বা ফিউচারে কোনো দিন আর্ন করতে পারবো না ভিডিওটা থেকে, কারণ এই ভিডিওর আর্ন যতটুকু হবে বা একটুখানি হোক আর বড়ই হোক, সব চলে যাবে সেই মানে ব্যান্ড, যে ব্যান্ড করে দিয়েছে আর কি। কপিরাইট ক্লেম যে কোম্পানি থেকে আসছে বা যে মালিকের কাছ থেকে, তারই পুরো মানে চলে যাবে আর কি। যাই হোক, আমি যেখান থেকে শেয়ার করি, মানে এখন ইদানিং করছি, আমার আজকের ভিডিওতেও ব্যাকগ্রাউন্ডটা শুনতে পাচ্ছ। আমি জানি না এটা কপিরাইট ক্লেম আসবে কি না, তবুও আমি চেষ্টা করব না হওয়ার। আমি সরাসরি চলে যাই, তো যেটা নিয়ে তোমাদের বলছিলাম আর কি, সরাসরি গুগলে চলে যাই। আর গুগলে গিয়ে ওখানে সার্চের অপশানটা চলে যাই। যেহেতু আমরা ব্লগ ভিডিও করি বা গ্রাম থেকে ভিডিও করি, যদি আমরা ব্লগ ভিডিও করি তো লিখব Bengali blog background music no copyright claim, আর পাশে লিখব ফ্রি ডাউনলোড MP3। দিলে দেখবে সরাসরি একদম MP3-র ওখানেই ডাউনলোড অপশানেই চলে যাবে, একদম সরাসরি ডাইরেক্টলি তোমরা খুব সহজভাবে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, তারপর ভিডিওতে এডিট করে নিতে পারবে। আর যারা যারা এই যে ভিলেজ থেকে বা কোনো একটা গান সার্চ করছো, বাংলা হোক হিন্দি হোক সব রকমের সার্চ করে পাশে লিখতে হবে নো কপিরাইট ফ্রি ক্লেম আর ফ্রি ডাউনলোড MP3 লিখলে সরাসরি কিন্তু চলে যাবো ওখানে। তো আমিও কিন্তু এটা অনেকবার করেছি, বাট এখনও আমার কপিরাইট ক্লেম আসেনি, জানি না। তো তোমাদের আমার যেটুকু মানে নিজের থেকে অভিজ্ঞতা হয়েছে যে এটা করলে কপিরাইট ক্লেম সত্যিই আসবে না, নো কপিরাইট ফ্রি লিখতেই হবে পাশে, না হলে কিন্তু তোমার হবেই না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের এমনি একটা ভিডিও ছিল জাস্ট তোমাদের কিছু জানানোর জন্য। তো কেমন লাগলো প্লিজ জানিও, আর কমেন্ট করো কিন্তু অবশ্যই। আর অবশ্যই কিন্তু একটা লাইক চাই এই ভিডিওটার জন্য, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার। তো চলো তোমরা ওইভাবে করতেই থাকো, তারপর কমেন্টে জানিও কেমন আসছে। আর আমিও তো আবারও ব্লগ ভিডিও বানাবো কাল থেকে, তখন দেখবো আবারও মানে ট্রাই করে যে এরকম কপিরাইট ক্লেম আসছে কিনা। তো চলো এখন।